মহানন্দা নদীর জল শুকিয়ে যাওয়ায় জলের সংকটে এলাকাবাসী। মালদা জেলায় গরমের মরশুমে মহানন্দা নদীর জল শুকিয়ে যাওয়ায় শাহাপুর মাঠের প্রায় তিনশো বিঘা জমির ধান জলের অভাবে নষ্ট হতে চলেছে। ফলে চাষিদের মাথায় হাত পড়েছে। এমনকি স্নান করা থেকে শুরু করে বিভিন্ন কাজের জন্য জলের সংকট দেখা দিয়েছে। এমনকি মার্শাল থেকেও সেইভাবে জল উঠছে না বলে এলাকাবাসী জানিয়েছেন। স্থানীয় এক চাষি নরেশবাবু জানিয়েছেন, তার আড়াই বিঘা জমির ধান নষ্ট হতে চলেছে। এমনকি নালা কেটে জল আনার চেষ্টা করা হচ্ছে, তবুও জল পাওয়া যাচ্ছে না। মহানন্দা নদীর পাড়ে বসবাসকারী বাসিন্দারা যেসব জায়গায় অল্প বিস্তর জল রয়েছে সেই সব জায়গায় বাঁধ দিতে শুরু করেছে জলের আগাম সংকট থেকে বাঁচতে। চাষিদের এই অবস্থায় কোনো রাজনৈতিক দলের নেতারা বা প্রশাসনিক মহল কোন ব্যবস্থা নিচ্ছে না বলে এলাকাবাসীর অভিযোগ। Bureau report, news U N I.
এই মহানন্দা নদীতে জল না থাকাতে কি অসুবিধা হচ্ছে আপনাদের?
আর অনেক অসুবিধা, সব কিছু অসুবিধা।
জোরে বল। কী কী মানে কী কী অসুবিধা হচ্ছে?
চান করা অসুবিধা, গরু গাড়ি জল খাওয়া অসুবিধা, ধানে ধান চাষে অসুবিধা, সব কিছু অসুবিধা।
কী ধানের কি হচ্ছে?
ধান মরে গেল তো।
কত বিঘা মোটামুটি মাঠে?
আমার আমার দু আড়াই বিঘা ধান মরলো, আরও চাষি তো অনেক আছে। এবার
কত বছর পরে এরকম হলো মনে হয় আপনার?
কত বড় বছরের এর আগে ই ছিল তেলের মেশিন, তো নদী শুকাইতো না।
হুম।
এখন ই হয়েছে, মেশিনে জল শুকিয়ে দিচ্ছে, নদী জল থাকে না, ধানও মরলো, সবই মরলো।
ও,
হ্যাঁ, মানুষজন গরু গাই জল খাবার চান করে এই ড্রেন করে করে করেছে, তবু ধান গোটা ধান মরে গেল। কী করবো, কোনো ব্যবস্থা নাই। হ্যাঁ, নাই।
সরকার থেকে কোনো ব্যবস্থা নিয়েছে?
আগে ছিল সেলো মেশিন, হ্যাঁ, এর আগে শুকিয়েছিল এক হাজার সালে এদিকে, তো সেলো মেশিনে চান করতো, সেলো মেশিন থেকে ধান বাইরে রক্ষা হতো।
হুম হুম
এই মার্শাল ফার্শাল হয়ে উঠে গেছে সেলো মেশিন।
হুম হুম হুম।
এবার এখন কোনো উপায় নাই, সেলো মেশিনও নাই, ধান সব খতম।
কী নাম আপনার?
হুম, একবার সম্পূর্ণ ধান।
আপনার নাম কি?
আমার নাম নরেশচন্দ্র বসাক, বরকল অন,
আপনার বাড়ি কোথায়?
বরকল অন বাড়ি।
এটা কোন নদী?
এটা মহানন্দা নদী, মহানন্দা নদী বলে। হ্যাঁ, আর একটা নাম আগে নাম ছিল ই গুজরঘাট,
ও।
গুজরঘাট এটা।